অনেক জায়গায় গেছি শুটিং করার জন্য আউটডোর ইনডোরে এই ডিসিতে অনেক গেটে দাঁড়িয়ে থাকতো রোজিনাকে আর শিল্পীরা যখন যার যে ভক্ত ছিল আমি অনেক দেখেছি অনেক পাগল ভক্ত তো অনেক সময় ডেকে দেখা গেলো ফান করেছি চুল কেটে দাও তো দেখে তাহলে মনে করবো তুমি হয়ে যাও তাহলে মনে করবো তুমি বেশি ভালোবাসো তাই করতো এরকমও দেখেছি যেমন পপুলার আর স্টুডিওতে পপুলার পাগড়াতে যারা কেন বন্ধ হয়ে গেছে ওইখানে এখানে একটা ছেলেকে মনে করেন ফারুক ভাইদের বেঁচে ছিল আমরা শুটিং করছি মানে কী বলবো যে তুই যে পুকুর ছিল যে পুকুরে ঝাঁপ দিলে মনে করবো যে ওনাকে ভালোবাসো আমার তারপরে সত্যি সত্যি ঝাঁপ দিয়েছে তেমনি করে আসলে অনেক পাগল ছিল অনেক পাগল প্রেমী ছিল আমাদের আগে বলি ভালোবাসার দিবসটা কিন্তু বেশি দিন হলো না বোধহয় এভাবে উদযাপন করে আগে কিন্তু ভালোবাসার দিনটা এরকমভাবে হতো না আর কি বেশ কত বছর থেকে বোধহয় ভালোবাসা দিবসটা আমাদের দেশে উদযাপিত হচ্ছে হ্যাঁ ভালোবাসা তখনও কিন্তু সব সবসময় ছিল প্রতিদিনই ছিল আমরা যখন ছবি করেছি আমাদের ভক্ত তো মানে একদিনের জন্য না এক বছরের পরে ভালোবাসা দিতে আসেনি তো এই এক ওই যে ক্ষণ হিসেবে নয় আর কি এখন যেমন অনেক বছর থেকে আমাদের ভালোবাসা দিবসটা বেরিয়েছে তাই মনে করি ভালোবাসা তো প্রতিদিনের প্রতি ক্ষণের হ্যাঁ আমরা হয়তো একটা দিন বেছে নিয়েছি যে ঠিক আছে ওই দিনটা সুন্দর মতো উদযাপন করব একজনের ফুল দিব সে মাকে দিতে পারি বাবাকে দিতে পারি বন্ধুকে দিতে পারি ভালোবাসা ভালোবাসার তো শব্দট্যাক কিন্তু পাত্রভেদ যে পাত্রে ঢালবে সে পাত্রে ধারণা করবে তো এটাই আর কি আমি মনে করি যে ভালোবাসা প্রতিদিনের প্রতিক্ষণের একটা দিন বেশি বেছে নিয়েছি ওই দিনের জন্য সবার জন্য রইলে আমার অনেক অনেক শুভেচ্ছা আপনার ভালো থাকবেন ভালোবাসা আরও বিলিয়ে যাবেন ভালোবাসা দিয়ে যাবেন ভালোবাসা ছাড়া কিন্তু মানুষের জীবনটা আসলে অত দূর এগিয়ে যেতে পারে না